সম্প্রতি ইরান ইসরায়েল দ্বন্দ্ব চরম মাত্রায় বেড়ে গিয়েছে। ইরানের দিন দিন নতুন নতুন অস্ত্র, ড্রোন এবং দূরপাল্লার মিসাইল তৈরির সফলতা এখন পশ্চিমাদের ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েল ইরানের উপর অনেক সময় পরমাণু অস্ত্র এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্ল্যান্টে হামলা করে থাকে। তবে সম্প্রতি ইরানের বিভিন্ন গোপন ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং পরমাণু ঘাঁটির সন্ধান পেয়েছে ইসরায়েল। ইরানের রেভলিউশনারি গার্ড কোরের ভূগর্ভস্থ একটি গোপন ড্রোন ঘাঁটির সন্ধান বের করেছে ইসরায়েলি নিরাপত্তা গবেষণা সংস্থা আলমা সেন্টার। এই গবেষণা সংস্থা গত পনেরোই মে ঘাঁটিটির অবস্থান প্রকাশ্যে আনে। সংস্থাটির কাজ ইসরায়েলের উত্তর সীমান্ত দেশের নিরাপত্তা ঝুঁকির উপর নজরদারি করা। আলমা সেন্টারের তথ্য অনুযায়ী ইরানের দক্ষিণ পশ্চিমে গোপন ড্রোন ঘাঁটিটির অবস্থান। সংস্থাটির প্রকাশিত একটি ভিডিও অনুসারে মানববিহীন আকাশযানের ওই ঘাঁটিটি দেশটির সিরাজ অঞ্চলের জাগ্রোস পর্বত খনন চালিয়ে করা হয়েছে। জায়গাটি সিরাজ বিমান ঘাঁটি থেকে প্রায় দশ কিলোমিটার দূরে। ওই বিমান ঘাঁটিতে ইরানি বিমান বাহিনীর বাহাত্তরতম স্ট্র্যাটেজিক ফাইটার স্কোয়াড্রনের সুখোই জেট ফাইটার প্লেন রাখা আছে। ইরানি ড্রোন ঘাঁটিটি পারস্য উপসাগরের হরমুজ প্রণালীর খুব কাছে, তাই আলমা সেন্টারের আশঙ্কা এর মাধ্যমে যে কোনো মুহূর্তে পুরো মধ্যপ্রাচ্য হুমকির মুখে পড়তে পারে। সংস্থাটির প্রকাশ করা স্যাটেলাইট ফুটেজ থেকে দেখা যায় ঘাঁটিতে অনেকগুলো ড্রোন আছে। ধারণা করা হচ্ছে এটি অসংখ্য ড্রোনের একটি কোঅর্ডিনেটেড ইউনিট। ঘাঁটিটিতে একটি কমান্ডো এবং কন্ট্রোল সেন্টারেরও দেখা মিলেছে। ইরানের ওই ঘাঁটিতে কমপক্ষে পাঁচটি আনম্যান ভেহিকেল লঞ্চ সাইলো আছে। সেই সাইলো থেকে শাহেদ ড্রোন উড়ানো যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। শাহেদ ড্রোন বর্তমানে সারা বিশ্বে পরিচিত সেই কামিকাজি অ্যাটাক ড্রোন, যেগুলো ইরান সরকার ইউক্রেন যুদ্ধে ব্যবহার করার জন্য রাশিয়াকে সরবরাহ করছে। এসব ছাড়াও তিনটি অ্যাক্সেস চ্যানেল এবং একটি লোডিং ডক চ্যানেল রয়েছে। মাটির নিচে অবস্থিত ওই ঘাঁটিটির দৈর্ঘ্য সম্ভবত তিন কিলোমিটার। সিরাজ শিল্পনগরীর কাছে এর একটি প্রবেশপথ আছে বলে মনে করা হচ্ছে। ওই এলাকায় ড্রোন অ্যাসেম্বল এবং সম্ভবত সেখানে ড্রোনের যন্ত্রাংশ উৎপাদন করা হয়। আলমা সেন্টারের দাবি, ইরানের ইউবি অ্যাটাক ড্রোনগুলোর রেঞ্জ দুই হাজার কিলোমিটার। সেগুলো দিয়ে ইসরায়েলে তো হামলা করা যাবেই, এমনকি কারো পর্যন্ত যে কোনো স্থাপনায় আঘাত করা যাবে। ইরানি কর্তৃপক্ষ এই ড্রোন ঘাঁটির ছবি এর আগে প্রকাশ করেছে, কিন্তু কখনোই তার স্থান প্রকাশ করে নাই। গত বছর মার্চে ইসরায়েলি মিডিয়া জানিয়েছিল, হামলা চালিয়ে ইরানের কেরমানশাহ প্রদেশে ইসলামী রেভলিউশনারি গার্ড কোরের বিমান ঘাঁটিতে থাকা শত শত ড্রোন ধ্বংস করেছে ইসরায়েল। একটি গোপন অভিযানে পশ্চিমাঞ্চলীয় শহর কেরমানশাহের কাছে মাহির আসাদ অঞ্চলে ছয়টি ইসরায়েলি ড্রোন হামলা চালায়। ইসরায়েলের এমন হামলার জবাবে ইরাকের কুর্দিস্তান অঞ্চলে ইরান সপ্তাহব্যাপী মিসাইল হামলা চালায়। ইরানের পক্ষ থেকে দাবি করা হয়, স্থাপনাগুলো ইসরায়েলের ব্যবহৃত ঘাঁটি ছিল।
A series of tunnels constructed in a mountain near.
এদিকে ইরানের বিরুদ্ধে আন্তর্জাতিক গবেষণা সংস্থা প্ল্যানেট ল্যাবস স্যাটেলাইট থেকে ধারণ করা ভিডিও এবং ছবি যাচাই বাছাই করে গোপন তথ্য প্রকাশ করে। এই তথ্যে বলা হয়, ইরান মাটির প্রায় বত্রিশ তলা নিচে সুরক্ষিত পরমাণু প্রকল্প তৈরি করছে। তাদের ধারণা, প্রকল্পটিতে সেন্ট্রিফিউজের সক্ষমতা বাড়ানোর পাশাপাশি বিপুল পরিমাণ অস্ত্র মজুত রাখারও সুযোগ রয়েছে। পশ্চিমা হামলা এবং গোয়েন্দা নজরদারি এড়াতেই ভূপৃষ্ঠের এত নিচে এই প্রকল্প তৈরি করা হয়েছে বলে বিশ্লেষকদের ধারণা।
ইরানের মধ্যাঞ্চলীয় প্রদেশ ইস্পাহানের নাতাংস পরমাণু কেন্দ্র দেশটির পরমাণু কর্মসূচির কেন্দ্রস্থল হিসাবে বিবেচনা করা হয় এই প্রকল্পকে। বিদ্যুৎ তৈরির পাশাপাশি পরমাণু অস্ত্র বানাতে সক্ষম সেন্ট্রিফিউজ তৈরি হয় এই কেন্দ্রেই। সম্প্রতি এই কেন্দ্রের পাশেই নতুন আরেকটি ভূগর্ভস্থ পরমাণু প্রকল্প থাকার প্রমাণ পেয়েছে গবেষণা সংস্থা প্ল্যানেট ল্যাবস। স্যাটেলাইটের ছবি এবং ভিডিও গবেষণার পর প্রতিষ্ঠানটি বলছে, জাগ্রোস পর্বতমালার মাটির প্রায় একশো মিটার গভীরে তৈরি হয়েছে মূল প্রকল্পটি। এত গভীরে হামলা চালানোর সক্ষমতা নেই পৃথিবীর কোনো অস্ত্রেরই। প্ল্যানেট ল্যাবসের ধারণা, সেন্ট্রিফিউজের সক্ষমতা বাড়ানোর পাশাপাশি অস্ত্র মজুদের ব্যবস্থাও রয়েছে এই প্রকল্পে। নতুন এই প্রকল্পের দুটি প্রবেশপথ রয়েছে। সেসব প্রবেশপথ এবং আশেপাশের অবকাঠামো দেখে বোঝা যাচ্ছে যে মাটির প্রায় একশো মিটার গভীরে অবস্থিত এই প্রকল্পটি। সেখানে প্রচলিত অস্ত্রের পাশাপাশি গণবিধ্বংসী সব অস্ত্র রাখা হতে পারে। দীর্ঘদিন ধরে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার অন্যতম লক্ষ্য ইরানের পরমাণু প্রকল্প এবং এর সাথে সংশ্লিষ্ট বিজ্ঞানীদের। এখন পর্যন্ত মোসাদের হামলায় নিহত হয়েছেন ছয়জন পরমাণু বিজ্ঞানী। এর পাশাপাশি নর্জ ও ফর্দ পরমাণু সমৃদ্ধকরণ প্রকল্পে একাধিকবার নাশকতাও চালানো হয়। আগে থেকে দুটি ভূগর্ভস্থ পরমাণু কেন্দ্রে রয়েছে ইরানের। বিশ্লেষকরা বলছেন, পশ্চিমা হামলা এবং গোয়েন্দাদের নাশকতা এড়াতে নতুন কেন্দ্রটিকে আরও গভীরে এবং দুর্গম করেছে iran. ইরানের পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতা ঠেকাতে কয়েক দশক ধরে তৎপর পশ্চিমা বিশ্ব। যদিও তেহরান শুরু থেকেই বলছে তাদের কর্মসূচি পরমাণুর শান্তিপূর্ণ ব্যবহারের জন্য। স্যাটেলাইটে ধরা পড়া নতুন কেন্দ্রে পশ্চিমাদের চোখ ফাঁকি দিয়ে iran পরমাণু অস্ত্র বানিয়ে ফেলতে পারে বলে সতর্ক করেছে পশ্চিমা বিশ্লেষকরা। দীর্ঘদিন ধরে চলমান মার্কিন এবং পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে iran একটি কার্যকর আধুনিক বিমান বাহিনীর অভাবে ভুগছে। তাই বেশিরভাগ সময় দেশটি মিসাইল এবং ড্রোনের উপর নির্ভর করে। দেশটির এসব সামরিক কর্মসূচি নিয়ন্ত্রণের সম্ভাব্য প্রস্তুতি হিসেবে গত জানুয়ারিতে যুক্তরাষ্ট্র এবং israel বড় আকারের মহড়া চালিয়েছিল।